বিশেষ অভিযান চালিয়ে গঙ্গারামপুর থেকে উদ্ধার হলো নিষিদ্ধ কাপ সিরাপ। গোপন সূত্রে খবর পেয়ে বিশেষ অভিযান চালিয়ে এক ব্যক্তির বাড়ি থেকে 650 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করল গঙ্গারামপুর থানার পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার অন্তর্গত গোটাহার এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত ব্যক্তি হাবিবুর রহমানকে গ্রেপ্তার করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। জানা গিয়েছে, সোমবার বিকেলে গঙ্গারামপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গঙ্গারামপুর থানার আইসি শান্তনু মিত্র এবং এইচডিপিও দেবাঞ্জন ভট্টাচার্য গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে গোটাহার এলাকায় অভিযান চালায়। অভিযুক্ত হাবিবুর রহমানের বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে 650 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করে এবং তাকে গ্রেপ্তার করে। এরপর পুলিশ অভিযুক্তকে মঙ্গলবার গঙ্গারামপুর ও মহকুমা আদালতে পাঠিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। গঙ্গারামপুর থানার বিশেষ অভিযান এবং বড়সড় সাফল্যকে সাধুবাদ জানিয়েছেন জেলা সহ গঙ্গারামপুরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা।
টাইম ওয়েস্ট করে লাভ নেই। দেয়ও না।